যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, প্রবাসী দেশের বিভিন্ন স্তরের খামারি ভাইরা যারা ভবিষ্যৎ পরিকল্পনা করতেছে দেশে গিয়ে খামার করব, প্রবাসীরা বিশেষ করে বিশেষ করে প্রবাসীরা যারা আছে বিদেশে অনেক শ্রম দিয়ে অনেক কষ্ট করে যারা টাকা পয়সা ইনকাম করতেছে, দীর্ঘদিন বিদেশে রয়েছে, কত বছর, পনেরো বছর বিশ বছর থাকার পরে আর ভালো লাগে না ভাই।
দীর্ঘদিন বিশ বছর
কতদিন ভালো লাগে একটা বিদেশে, কতদিন মানুষের একটা লাইফ তো আছে, এতদিন থাকার পরে আর ভালো লাগতেছে না, দেশে যে কিছু করব সেই পরিস্থিতি দেশে কিন্তু নাই।
নাই
আর আমাদের সরকার কিন্তু ওই জন্য প্রবাদেশে প্রবাসী যারা আছে তাদের জন্য যে কিছু একটা চাকরির ব্যবস্থা বা একটা কর্মসংস্থান করে রাখছে তা কিন্তু না।
না।
হ্যাঁ, এখন এই প্রবাসীগুলোরও প্রবাসী যারা আছে তারা এসে কি করতেছে, একটা পোলট্রি মুরগির খামার করতেছে, কারণ খামার করতে বেশি একটা টাকা লাগে না, যতটুকু অল্প টাকার পুঁজি হলে হয়ে যায়।
জি
এক হাজার মুরগি পালবো, বাচ্চার টাকাটা আর ফার্মটা, এই খাবারটা কিনতেছে বাকিতে, কিনে দেখা যায় যে প্রথম মাসেই দশ।
লাগে
কেন? কারণ সে প্রশিক্ষণ প্রাপ্ত না, সে বারোশো স্কোয়ারে বারো এক হাজার মুরগি উঠেছে, প্রথমত ভুল করছে এই একটা। তারপর দ্বিতীয়ত চিকিৎসা এবং ম্যানেজমেন্ট, লিটারে আপনার গ্যাস হয়েছে সে টের পায় না, মুরগির লিটার সে বলতেছে আর দুই চার দিন রাখা যায় তারপরে পরিষ্কার করব, ওই একটা ভুল, মুরগি ঠান্ডা লাগিয়েছে, এই ঠান্ডা চিকিৎসার সাথে সাথে তার বিশ হাজার টাকার ওষুধ লাগিয়েছে। এগুলো কিন্তু খামারির যেটা ঘটতেছে বর্তমান বাস্তব বাস্তব লাইফের কথা বলতেছি, বিশ হাজার টাকার ওষুধ লাগিয়েছে, কি হয়েছে, পরিশেষে মুরগি বিক্রি করতে গেছে, পা হাত পা ধরে ডিলার মুরগিগুলো নিয়ে যান নাহলে আমার তো লস হবে।
লাগে সবাই। জি আচ্ছা
ডিলার সুযোগ পায়ে কেজিতে দশ টাকা কমায় দিছে, মুরগি রোগ রোগাক্রান্ত মুরগি দেড়শো টাকার বাজার আপনি একশো তিরিশ টাকা দিতে পারি, এর উপরে দেবো না, তাও বাইসে বাইসে নেবো।
জি দিতে পারি।
এরকমই হয় কিন্তু, মুরগি বিক্রি করলো, বিক্রি করে দেওয়া যায় লস ধরাই দিল।
হয় হয়।
এই তো প্রবাসের জীবন নাকি, দেশে এসে মুরগি ফার্ম করে গেল না লস, প্রশিক্ষণ না দিয়ে ভুল ভাল ভাবে ফার্ম তৈরি করে ম্যানেজমেন্টের ঠিক নাই, হ্যাঁ পলিথিন প্লাস্টিক বিভিন্নভাবে দিয়ে মুরগি পালন করে খাইলো লস।
জি জি জি
কে হয়েছে মুরগি হয় কেনা হয়েছে মুরগি বলতে, ফ্যামিলির লোক চাপ দিতেছে, মুরগি বলতে কে বলছে যাও যাও বিদেশ যাও। আবার মুরগি ফার্মটা শখ করে আশা করে করছে, প্রথম চান্সে লস খেয়ে তারপর আবার দেখা যায় ছয় মাস মুরগি ফার্ম বন্ধ, আবার খোঁজ আছে কোন দেশে যাওয়া যায়। হ্যাঁ ভাই লাইফটাই তো শেষ।
যে কোনো কাজে আসতে তার অভিজ্ঞতার প্রয়োজন।
এখন একটা কাজ ধরবো এই জন্য আমাদের কি দরকার, প্রশিক্ষণ দরকার, প্রশিক্ষণ ছাড়া সম্ভব না।
প্রশিক্ষণ কত স্কোয়ার জায়গা কতটুকু মুরগি পালা যাবে এগুলো দরকার, আগে জানা দরকার।
জানাবো
তারপর মুরগির রোগ বালাই সম্বন্ধে জানা দরকার। একটা ফার্মে মুরগির কি কি রোগ আসে, ঠান্ডা রোগ আসে, ইকোলাই রোগ আসে, অ্যান্টারাইজ রোগ আসে, রানীক্ষেত, গামবোরো, এই রোগ এই রোগগুলো বেশিরভাগ আসে, অ্যাটাক করে।
বেশি।
আইবিএস আসে, গাউট আসে।
আচ্ছা,
তবে বিশেষ করে আমাদের ভুট্টা ফার্মেন্টেশনে রানীক্ষেত, গামবোরো খুব কম দেখা যায়, আইবিএসও কম।
আইপিএসও কম
আচ্ছা, আপনি মুরগি পালার অভিজ্ঞতা?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, যতটুকু আপনার থেকে শিখছি।
না, আমার আমার দাদা শিখছেন ওটা পরের কথা, আমি জিজ্ঞেস করছি মুরগি পালার অভিজ্ঞতা কতদিনের?
হুম, জি, এই তো প্রায় ষোলো বছর।
ষোলো বছর ধরে মুরগি পালার অভিজ্ঞতা।
জি,
আপনি প্রবাসী? আচ্ছা, আপনি আপনিও কি প্রবাসী?
হ্যাঁ, আমিও প্রবাসী।
যাক আলহামদুলিল্লাহ। দুই প্রবাসী ভাই আসছে প্রবাস থেকে, যে আবার আমার ভিডিও দেখেন অনেক দিন ধরে, অনেক বিশ্বাস নিয়ে আসছেন।
তো আমি মুরগি পালন অনেক আগে থেকেই করছি। হ্যাঁ, আপনার ভিডিও আমি অনেক দিন দেখি। হ্যাঁ,
আচ্ছা, এ তো আপনার বাড়ির কাছে, এরে এরে কিভাবে পাইলেন আপনি?
ও ও জানতো না, আমি
ওরে পাইলাম না, আমি তো ভিডিও দেখি, আপনার সবসময় ভিডিও দেখি কন্টিনিউ, আপনার সাথে আলাপ করছি।
এ তো আপনার বাড়ির কাছে।
না, আমি যখন আপনার কাছে আসমু, ওরা আমি ফোন করলাম যে এমনি কথা কি অবস্থা, কয় আপনি কখন আসছেন?
হ্যাঁ,
আমি তো আমি আসছি আজকে তিন দিন। তো এই কয় যে কি অবস্থা, আমি কিন্তু আসি মোটামুটি, ক ফার্মের কাছে আমি কিন্তু আছে, আমি যে কালকে ঢাকা যাবো, মানে অমুক দিন ঢাকা যাবো, সরি অমুক দিন ঢাকা যাবো শনিবারে।
ঢাকা যাবেন তো পরে কি বললো সে?
তো এই কথা আমি তো রোববার যাবো, আমি কিন্তু আরো কথা আপনি কই যাবেন? আমি কিন্তু আমি ঢাকা যাবো সাভারে। তো সাভার কাছে আছে, আমি কিন্তু আব্দুর রহিমের কাছে।
আরে সর্বনাশ, পরে ওটা কি বললো?
তো কয় হ্যাঁ, ও কয় আমি তো আজকে সার্ভিস করতেছি ওনার কাছ থেকে। আমি কিন্তু আপনি কোন সময় গেলেন?
চার চার ব্যাস।
হ্যাঁ হ্যাঁ কোন সময় গেলেন আপনি? তো আমার কাছে আমি তো আরো আগে গেছি, আমি কিন্তু ওনার সাথে আমি এক বছর কথা বলতেছি, আমি তো কিন্তু সময় সাপেক্ষে যাওয়া হয় নাই, কারণ গতবার গতবার আসছি আমার আম্মু মারা গেছে, এই কারণে আসা হয় নাই।
আমি আবার হয়ে গেছি।
তো এবার তো আসছি, আমি কিন্তু না এখন আমি আসি মতো ওনার কাছে যাবো, এটা প্রোগ্রাম করছি।
হম,
তো আমি কিন্তু আমি আরো আগে যাওয়ার আসছিলাম, এই আব্দুর রহিম ভাই বলছে যে বুধবার বৃহস্পতিবার শুক্রবার ওনার একটা অনুষ্ঠান আছে।
হ্যাঁ, তিন দিন আমার বাবা অসুস্থ ছিল তো এই জন্য দেশে গেছি।
হ্যাঁ, ওনার একটা ওনার একটা কাজ, যে কোনো একটা কাজে উনি আটকে গেছে কই, আমার বলছে শনিবার যাওয়ার জন্য।
হুম,
আমি কিন্তু আমি শনিবার প্রোগ্রাম করছি, আমার উনি কত রবিবার চলো, আমি কিন্তু না আমি শনিবার যাবো, শনিবার প্রোগ্রাম দিচ্ছি। তো এখন এখন উনি রবিবার বাদ দিয়ে আমার সাথে শনিবার আসছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাক। এখন আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লায়।
ছিলেন কোন দেশে?
আমি সৌদি আরব ছিলাম তিন বছর।
এই ওনাদের ঘটনা শুনছেন?
জি, আমি তো আসলে অনেকদিন থেকে আপনার ভিডিও দেখি, তো মোটামুটি হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনার প্রতি আমার বিশ্বাস হয়েছে যে আপনি এই এই বিষয় এটা।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, বাস্তবে এসে কি বলেন যে দুই ভাই, এক ভাই প্রবাসী আর এক ভাই দেশে, ওনার বাড়ির কাছে, আর উনি চার ব্যাচ ধরে মুরগি পালতেছে, আর উনি এসে ঢাকা যাবে, ওনারা জিজ্ঞেস করতেছে পাশাপাশি তো যে ঢাকা যাবো, তা উনি হলো ঢাকা যাবে কেন কার দ্বারে? আব্দুর রহিম ভাই কাছে। আব্দুর রহিম ভাই আপনার স্যার কিভাবে? তো ইউটিউবে ভিডিও দেখে, আর উনি তো অলরেডি করতেছে চার ব্যাচ ধরে, চার ব্যাচ ধরে ফার্ম করে, চার ব্যাচে মানে তো বিশাল বড় একটা বাঁশ দিয়ে ফেলাইছি, মনে হয় বাঁশ তো দিছি ঠিকঠাক মতো, এই বাঁশ খেয়ে এই প্রতিশোধ নেওয়ার জন্য মনে আইছে ঢাকা নাকি? শোধ নেওয়ার জন্য আইছেন নাকি ভাই?
না না, ধন্যবাদ দেওয়ার জন্য আসছি।
বাঁশটা কিভাবে দিছি এটা আপনাদের খুলে বলি। বাঁশ দিছি ওনারে, হোয়াইট কালার বাঁশ দিছি, কিভাবে দিছি শোনেন।
ওনার মুরগি হয়েছে পনেরোশো, ছোট বাচ্চা অবস্থায় একশো মুরগি মারা গেছে,
টোটালে একশো মারা গেছে।
তাই না?
জি,
একশো মুরগি মারা গেছে। এর পরের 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 ইতিহাস এবং ঘটনাটা বলেন এই ব্যাচের, পরের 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 গুলো তো পরে শুনবো। আচ্ছা, পরে মুরগির খাবার কয় বস্তা খাইছে?
আমার মুরগি যেই বেচে একশো পিস মারা গেছে পনেরোশো মুরগিতে।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো
খাবার ফিট খাবার খাইছে পঁচিশ বস্তা, পঁচিশ বস্তা না পঁচিশশো কেজি, পঁচিশশো কেজি, হ্যাঁ পঁচিশশো কেজি।
পঁচিশ পঁচিশশো কেজি। হ্যাঁ পঁচিশশো কেজি। আচ্ছা
আর ভুট্টা এবং পানি জুস ফার্মেন্টেশন এগুলা মিলিয়ে খাইছে ছয়শো কেজি
আচ্ছা, জুস এবং ভুট্টা ফার্মেন্টেশন ছয়শো কেজি, আর হইছে ফিট খাইছে পঁচিশশো কেজি, মানে কম চালাইছেন এটা ভুট্টা।
খাইছে, পঁচিশশো কেজি কম চালাইছে। ওই বাচ্চা অবস্থায় আপনার এই পাঁচ দিন সাত দিন পর থেকে দুদিন বৃষ্টি ছিল টানা, ওই জন্য জুস ফার্মেন্টেশনটা খাওয়াই না, কারণ আপনার নিষেধ আছে, কম খাওয়াইছে।
হুম, দুই দিন দুই দিন কম খাইছেন। আচ্ছা যাই হোক, এখন ওটার ওটার না ওটার সমাধান বাইর করে ফেলাইছি।
জি জি, না আমি ওটা নিয়ে নাই ওই জন্য।
সমাধান। আচ্ছা, আপনার এই পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা গেছে, এই গরম গেছে, এই গরমের ভিতরে কয় পিস মুরগি স্টক করছে?
জি জি,
কে
আমার জানা মতে করে নাই,
স্টক মরে করেই নাই।
না না করে নাই, যেটা সত্যি এটা।
ঠান্ডা ঠান্ডা আমাদের জুস ফার্মেন্টেশনে গেলে একটু হালকা ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে,
ঠান্ডা থাকে মুরগি সারাদিন ধরে মুরগি ভিজে খাবার দেওয়া হয় তো, মুরগিটা খানা কম খায়, মুরগি জিমি জিমি বসে থাকে, স্টক করে না, পানিও কম খায়, পানিও কম, রাত্রে খাইবো, রাত্রে ফিট দেওয়ার পর পর পানিও বেশি খাবো, খানাও খাইবো,
মানে কম খায়। আচ্ছা আচ্ছা, মুরগি তো স্টক করে না।
না স্টক করে নাই, মুরগি খা পায় না।
আচ্ছা, এই আপনার মুরগি গড় ওজন কতটুকু খাইছিল?
গড় ওজন হচ্ছে বাইশশো গ্রাম, দুই কেজি দুইশো গ্রাম,
দুই কেজি দুইশো গ্রাম খাবার খাইছে, পঁচিশশো একত্রিশশো কেজি জুস নিয়ে।
এই একত্রিশশো। জি জি, জুস নিয়ে
আর ওজন আসছে তিন হাজার আশি কেজি।
ওজন কত?
টোটাল তিন হাজার আশি কেজি, চোদ্দশো মুরগি
তিন হাজার আশি কেজি,
আশি কেজি, অর্থাৎ বাইশশো গ্রাম করে কাটছে আর কি পার পার পিস মুরগি
বাইশশো আশি কেজি খাবার খাইছে একত্রিশশো।
আর ওজন আসছে তিন হাজার আশি কেজি।
একত্রিশশো কেজি, তিন হাজার আশি কেজি।
কিভাবে সম্ভব?
আল্লাহ হুকুম, আল্লাহ দিছে আমারে, আপনার দয়া।
এ আপনি আপনি মুরগি বলেন ভাই, মুরগি আপনার পালার অভিজ্ঞতা আছে?
ইনশাল্লাহ অভিজ্ঞতা আছে।
আচ্ছা, এই আপনার ওই একত্রিশশো কেজি খাবার খেয়ে বলতেছে তিন হাজার আশি কেজি।
হ্যাঁ, তিন হাজার আশি কেজি তো আসছে, আমারও বলতেছে উনি।
আবার আপনার বাড়ির কাছে আপনি দেখছেন?
আমার বাড়ির কাছে, আমি তো প্রবাসে ছিলাম, আমি আসছি, আমারও বলতেছে,
উনি তো বিদেশ ছিল।
হ্যাঁ, আপনারা বলতেছে, আপনি এটা শুনে চলে আইছেন, বিশ্বাস হয়েছে?
আমারও বলতেছে বলতে এই অবস্থায়। হুম, না আমি শুনি না, আমি তো এমনি
আমি
আমারই তো বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস তো হচ্ছে, বিশ্বাস হচ্ছে, কিন্তু কথা এটা না, আমি তো এমনি আপনার কাছে আসতাম, এক বছর ধরে তো আছে।
আমারও বিষয়টা বিশ্বাস হইতেছে না। আপনার নাম কি?
মোহাম্মদ বিলাল ভাই, বিলাল আছে ইনশাল্লাহ।
মোহাম্মদ বিলাল। গ্রুপের ভিতরে আছেন নাকি? এই গ্রুপের ভিতরে আপডেটগুলো ধরে ফেলাইছেন।
জি জি
এই গ্রুপের আপডেট কিন্তু আমার বাইরে যায় না, আমি আপডেট বাইরে দিই না, কারণ আমার
জি
ওটা হোয়াটসঅ্যাপ
শোনেন আমি একটু বলি, হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছে তারা আপডেটগুলো বাইরে যায় না, আর আপডেটগুলো বাইরে। আচ্ছা, এই যে আপনার যে ওজনটা আইছে, কেমন লাগতেছে মনের ভিতরে?
জি, ফুর্তি লাগতেছে, খুশি লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা আপনারা শুনে কেমন লাগতেছে আপনাদের?
না, এটা তো অবিশ্বাস্য ভাই যে আলহামদুলিল্লাহ এত ভালো একটা ইয়া।
এখানে আরেকটা কথা আছে,
হ্যাঁ, আচ্ছা মিরসরাই বেলাল ভাইয়ের চট্টগ্রাম বাড়ি, নাম হয়েছে বেলাল।
জি, মিরসরাই, চট্টগ্রাম মিরসরাই, বটতাকিয়া পশ্চিম কয়েসরা, বটতাকিয়া পশ্চিম কয়েসরা, বটতাকিয়া হলো বাজার।
আর হ্যাঁ, আপনার বাড়িও তো কাছাকাছি, একই জায়গায়, সেম এক।
সেম এক কিলো ব্যবধান।
উনি হলো আমার আমার সম্বন্ধী বড়টার বন্ধু আর কি, বড়টার বন্ধু ওনার, হ্যাঁ বন্ধু।
আপনার সুমন্দির বড়টার বন্ধু,
তো উনি আমার সঙ্গে চলে যাবো, তো ওটার ওনাদের খামার আমি নিজে করি আর কি, শ্বশুর বাড়ি না, ওনার না, আমার আমার শ্বশুরের খামার।
ও ওনার খাবার আপনি করেন? ও
তো ওনার বাড়ি থেকে এক কিলো হবে।
আচ্ছা আচ্ছা, এখন এই মুরগিতে কি বাজার পাইছিলেন কত?
বাজার পাইছি আপনার, এ পাইছি আপনার সর্বোচ্চ পাইছি পঞ্চাশ টাকা, আর সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা।
সর্বনিম্ন পঁয়ত্রিশ। তাতে কি লাভ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, না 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 না, আমি তো মনে করছি আমার বাঁশ দেওয়ার জন্য আইছে না।
না লাভ হয়েছে করে তখন মিষ্টি খাওয়া লাগবে না।
আরে বাবারে, আমি তো কত বড় একটা ক্ষতি করে ফেলাইছি।
এটা গুরু ভাইরা হিসেব করলে বলতে পারবো, চোদ্দশো মুরগি বাইশশো গ্রাম করে হইলে কত টাকা খরচ হচ্ছে, খাদ্যটা তো বলে দিছি
হ্যাঁ, বাঁশ দিয়ে
আমার
ও তো গ্রুপের লোকে জানে।
জানে তো এটা।
যা, তারপরও খামারি যারা আছে প্রবাসী, আমি তো
হ্যাঁ হ্যাঁ,
আমার আমার বলে না তো, আমি তো আমার বলা লাগতো না, আপনি এটা বুঝতে
আপনারা বলে নাই, আরে উনিকে নিয়ে যাবে।
না তো বুঝে গেছে, ও বুঝে গেছে, ওর তো ভালো লাগবে না।
কত কত রয়েছে?
আমার বলে না।
এক লাখ রয়েছে?
আলহামদুলিল্লাহ,
এক লাখ না কম বেশি?
একটু কম বেশি, কম আছে বেশি,
কত? আশি,
পাঁচাত্তরের মতো হয়েছে।
পঁচাত্তর হাজার। একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকার বাজারে আপনারা কি মনে করেন একশো পঁয়ত্রিশ টাকার বাজার, একশো পঞ্চাশ টাকার বাজারে চোদ্দোশো মুরগিতে তেরোশো কেজি খাবার খাইছে, সরি কত, একত্রিশশো কেজি জুস এবং ফিট মিলে একত্রিশশো কেজি খাবার খাইছে, ওজন আসছে তিন হাজার আশি কেজি।
জি, একত্রিশশো কেজি। এখানে আমি একটু বলি, এখানে এই হলো যে মূল এটা হলো যে আপনার ছয়শো কেজি জুস এবং ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ার কারণে আমার খাদ্যের ইয়েটা কমে গেছে, টাকাটা কমে গেছে, উনচল্লিশ টাকা পার কেজি পড়ছে না।
হুম, কোনটা
তো ওখানে দেখা গেছে আমার পনেরো হাজার টাকা ওইখান থেকে পাইছি আমি, ঠিক আছে না, পনেরো হাজার টাকা ওখানে পাইছি।
পার? হুম হুম
আবার আমার এই খাদ্যটা খাওয়ানোতে, ফার্মেন্টেশন খাওয়ানোতে আমার মেডিসিনটা কম লাগছে, অ্যান্টিবায়োটিক মেডিসিন কম লাগছে। যেমন কি আমি এই সার্ভিস আগে করছি যে, বা এক বেশি খাওয়াইছি, বিশেষ করে প্রথম বেশি এই যে এই আপনার এই রানীক্ষেত গামুরের ওষুধ খাওয়াইতেছে বাধ্যগত, আইপিএস এর আইপিএস এর ওষুধগুলো খাওয়াইতেছে।
হুম হুম এগুলো লাগে না আর কি।
এখন আমি এই বেসের মধ্যে শুধু সিপ্রোভেট খাওয়াইছি আর টু প্লাস এনজাইম।
উনি এটা বলেছে স্যার, ওনার যে ধরুন হয়তো আট দশ হাজার টাকা মেডিসিন লাগতো, ওই মেডিসিনটা লাগে না।
মেডিসিন খরচটাও আমার কম লাগছে, ওখানে আমার লাভটা বেশি হয়েছে।
আচ্ছা, এই যে জুস নিয়ে আমরা লাফালাফি করতেছি, এত কিছু করতেছি, এই জুস ফার্মেন্টেশন জুস ফার্মেন্টেশন খাইলে মুরগি স্টক করে না, রোগ বালাই আসে না, এটা কতটুকু কার্যকারী খামারিদের জন্য?
হুম, এটা একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট
খামারিরা কি এটা দিয়ে মানে ভবিষ্যৎ গড়ে দাঁড়াতে পারবে?
ইনশাল্লাহ চেষ্টা করলে পারবে, আপনারা মাধ্যমে আল্লাহ রহমত হলে পারবে।
এক ক্লাসে একশো জন ছাত্র, একশো জন ছাত্র কিন্তু সবাই কিন্তু এ গ্রেড পায় না, এ গ্রেড পায়, বি গ্রেড পায়, সি গ্রেড পায়, কেউ ডি গ্রেড পায়। ওই যে ভাই আসলো ত্রিশ দিনে কত, দুই কেজি পঞ্চাশ গ্রাম ত্রিশ দিনে। আবার ওনার ত্রিশ দিনে বাইশশো, হ্যাঁ একুশ দিনে দিনে বাইশশো, উনি জুস খাইছে
একত্রিশ দিন বাইশশো, একত্রিশ দিন, একত্রিশ দিন
ঠান্ডার কারণে দুদিন বৃষ্টি ছিল না,
খাওয়ায় নাই,
খাওয়াইতে পারিনি না, উনি
দিতে পারে নাই। ওই ওই
জুস খাওয়াইছে খালি,
আপডেট করছে। হ্যাঁ
দিন যদি খাওয়াইতে পারে তাহলে হয়তো ওনার আরো।
শুধু জুস ফার্মেন্টেশন খায় বা একত্রিশ দিনে বাইশশো। আচ্ছা, অনেকের কিন্তু এই রেজাল্ট কিন্তু নাই।
না
আরে জুস কিন্তু এক লিটার খেয়ে কিন্তু এক কেজি ওজন আসে, আসে পাইছেন?
আসে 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 গুরু পাইছি, তবে আমি এখনো পাইছি, তবে আমি মাফি নেই আর কি।
হ্যাঁ, গ্রুপে না, আপনি নিজে তো পাইছেন বলে। তবে আচ্ছা, তাহলে এটা কিভাবে হইলো যে একত্রিশশো কেজি বেশি আসে?
আমি মুরগিটা আমি মুরগির ওয়েট ভালো দেখি আমি মুরগিটা মাফি নেই, যেহেতু আমি ঘাবড়িয়ে যাবো ওই জন্য।
ঘাবড়াই যাবেন এই জন্য।
হ্যাঁ ওই জন্য
আচ্ছা যাই হোক, এখন কি পাইছেন না পাইছেন আল্লাহ জানে, আর আপনি জানেন আপনার পঁচাত্তর হাজার টাকা লাভ হয়েছে এই বাজারে, শুনে অনেক খুশি, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো এরকম।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। গুরুবার সবাইকে ধন্যবাদ, সবাই থাকবেন রহিম ভাইয়ের সাথে ইনশাল্লাহ।
আর গ্রুপের ভিতরে সবাই একটু মানে নতুন নতুন যারা ঢুকতেছে, যেমন অনেকে নতুন ঢুকিয়েছে, আজকে ঢুকছে গতকালকে ঢুকছে, তাদের একটু আপডেট দিয়েন যে এইভাবে করেন।
জি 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 জি
আমি এগুলো বাইরে দিই না, বাইরে দিয়ে বা একটা চ্যানেলে প্রকাশ করবে, তার সেই চ্যানেলটা আমি রিপোর্ট মারার দরকার কি কি আছে?
জি না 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 বাইরে দিবেন না, এটা এটা আমার পক্ষ থেকে অনুরোধ, এটা বাইরে দিয়ে না, বাইরে দিলে এটা পরবর্তীতে আপনার বদনাম ছড়াইবে।
আচ্ছা
ওই যে বলতেছেন আপনি বাঁশ মারা লাগবে পরে, এটাই করতে হবে, এছাড়া উপায় নেই, এটা ভালো না।
আচ্ছা সুপ্রিয় দর্শক, খামারি ভাইরা, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আমাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। এই ভাই একত্রিশশো কেজি খাবার খেয়ে তিন হাজার আশি কেজি মাংস পাইছে চোদ্দশো পিস মুরগিতে।
জি জি মুরগিতে
ভাই কত একত্রিশ দিন মুরগি পাইলে গড় ওজন আইছে বাইশশো গ্রাম, আর কোম্পানির ফিট খাওয়াইছে পঁচিশশো কেজি, আর জুস খাওয়াইছে ছয়শো কেজি। জুস ফার্মেন্টেশন, এই এক কেজি জুস খাইলে এক কেজি প্লাস ওজন আসে।
জি আসে
জুসটা তো পানি, এটা তো হজম হয়ে পায়খানা হওয়ার কোনো রাস্তা নাই, এই জন্য ওজনটা বেশি আসছে নাকি?
পানি। জি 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 বেশি আসে। জি জি বেশি আসে।
যাই হোক, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
আসসালাম।